সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক চিরতরে ছাড়াছাড়ি করানোর তাবিজ। এটা সাধারণত স্বামী স্ত্রী আর প্রেমিক প্রেমিকার উপর করা হয়। আবার যদি আপনার স্বামী অবৈধ কোনো সম্পর্ক করে বা স্ত্রী অথবা আপনার প্রেমিক প্রেমিকা যদি আপনার সাথে রিলেশন থাকাকালীন অন্য ছেলে মেয়েদের সাথে রিলেশনে ইনভলভ হয়ে যায়, তখন চাইলে তাদেরকে চিরতরে ছাড়াছাড়ি করাতে পারবেন, অন্য কারোর উপর এটা প্রয়োগ করা যায় না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন, পুরো নকশাটাই আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা। এটা আপনাকে লিখতে হবে যে কোনো অমাবস্যা অথবা শনি বা মঙ্গলবার দিনে। কবরস্থানে বসে লিখলে সবথেকে ভালো হয়, অথবা শ্মশানঘাটে বসেও লিখতে পারবেন। ঘরে বসে এটা লিখে কাজ করলে হবে না। ওইখানে লেখা শেষে নকশার মধ্যে লক্ষ্য করুন, প্রথম ফালান ফা লাম নুন, ফালানের জায়গায় যে কোনো একজনের নাম দিবেন। দ্বিতীয় ফালানের জায়গায় সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। তৃতীয় ফালান আরেকটা আছে, সেখানে অপরজন। চতুর্থ ফালানে সে ছেলে হলে তার পিতা, মেয়ে হলে মা। লিখে আপনাকে পুরো নকশাটা লেখা কমপ্লিট করে ফেলতে হবে। কমপ্লিট করার শেষে আপনাকে যে কোনো পুরাতন কবরস্থান অথবা শ্মশানে যেখানে মানুষকে পোড়ানো হয় ঠিক সেইখানে পুঁতে দিবেন একটু গভীর করে, যাতে সেটা না উঠে যায়। উঠে গেলে কিন্তু আপনার কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। সঠিকভাবে যদি আপনি এটা প্রয়োগ করতে পারেন তাহলে এক সপ্তাহ থেকে নয় দিনের মধ্যে তাদের ছাড়াছাড়ি হয়ে যাবে বা ডিভোর্স হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োগ করলে ডিভোর্স হবে, প্রেমিক প্রেমিকার মধ্যে করলে চিরতরে একজন আরেকজনকে আর দেখতে পাবে না, একজন আরেকজনকে দেখতে পারবে না। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষিদ্ধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া, অনুমতি নিয়ে প্রয়োগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।